অনেকদিন পর আজকে নিজের হাতে বাজার করব। এখানে মাছ, হাঁস, মুরগি সব কিছু আছে। মাশাল্লাহ, একসাথে অনেকগুলো হাঁস। আজকে এই হাট থেকে হাঁস মুরগি সবকিছু কেনাকাটা করব। শীতের সিজনে কিন্তু হাঁসের অভাব হয় না। ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে, চলে এসেছি বাজারে। অনেক দিন পর বাজারে এসেছি আর বাজার থেকে একসাথে এতগুলো মাছ দেখে সবই নিতে ইচ্ছা করতেছে। তাজা মাছের স্বাদই আলাদা। এই মাছগুলো যে লাফালাফি করতেছে একদমই তাজা সতেজ মাছ। আর যেগুলো মরা থাকে ওগুলা কিন্তু স্বাদ একদম কম থাকে, যেগুলো একটু জীবিত থাকে ওগুলাই সবসময় স্বাদ হয়। এটা কিন্তু টেস্ট খেলেই বোঝা যায়। আর এখানে দেখেন অনেকগুলো হাঁস, মাশাআল্লাহ সাদা হাঁসগুলো বেশি সুন্দর লাগতেছে দেখতে। আর হাঁস কিন্তু এখানে কেজি হিসাবে বিক্রি করতেছে, আবার পিস হিসাবে বিক্রি করতেছে, দুইভাবেই। তো আমি বেশিরভাগ সময় দেখেছি পিস হিসাবেই, বাট কেজি হিসাবে খুব কমই দেখেছি, কিন্তু এই হাটে কেজি হিসাবেও বিক্রি করে। আমি আজকে যে হাটে এসেছি এটা হচ্ছে মেরাদিয়া হাট। এই মেরাদিয়া হাটে বেশ অনেকদিন পরে এসেছি। মাঝখান দিয়ে মেরাদিয়া হাটটা বন্ধ ছিল, এখন আবার নতুন করে ওপেন হয়েছে। আর এই পাশটাতে সবগুলো কাঁচা সবজি, মাছ, হাঁস, মুরগি সব কিছুই পাওয়া যায়। আমি এই সাইডটাতে খুব কম এসেছিলাম, আর আজকে এসে তো এত বেশি ভালো লাগতেছে। এখানে অনেকগুলো রাজহাঁস ছিল। এর পাশেই ছিল জামা কাপড়ের ফুটপাতগুলো, ওগুলো একটু পরেই দেখাবো। হাঁসের দোকান থেকে যেতে ইচ্ছা করতেছে না। মাশাআল্লাহ এতগুলো হাঁস দেখতেই ভালো লাগতেছে। চীন হাঁস, রাজহাঁস, বাংলা হাঁস এবং চাষের হাঁস সবই আছে, শুধু একটু দেখে শুনে নিতে হবে। আর এখানে গলদা চিংড়ি, শিং মাছ, জাগুর মাছ সব কিছু কি নাই বলেন সব। আর এই ঐতিহ্যবাহী হাটটা কিন্তু ঘুরে ঘুরে দেখা যাবে, অনেক বড়। আর অনেক টাইম নিয়ে আসলে খুব ভালোভাবে সব কিছু কাভার করা যাবে।
এই হাটটা প্রতি সপ্তাহে বুধবার দিন বসে।
তবে এখানকার জামা কাপড় এবং যে ফুটপাতে যেগুলো বিক্রি করে ওগুলোই বেশি একটা জনপ্রিয়। আর মাছ বাজারে তো হরেক রকমের মাছ পাওয়া যায়, মাছ মাংস সব কিছুই পাওয়া যায়। বুধবার দিন একটু বেশি জমজমাট হয়ে যায়, একদম ঈদ ঈদ লাগে। তো যাই হোক, পুরা বাজারটা একটু ঘুরে ঘুরে দেখতেছি।
এখান থেকে হাঁস, মুরগি আর মাছ নিয়ে নিলাম, শিং মাছ, ছোট মাছ। ছোট মাছগুলো কিন্তু অনেক মজা লাগে, কিন্তু ওগুলো কাটতে একদমই কষ্ট, কষ্টের কাজ করতে ইচ্ছা করে না। আর এখানে এই যে মুরগিগুলা নিয়ে বসে আছে, এগুলো কিছু পাকিস্তানি ছিল, কিছু দেশি ছিল। দেশি আসলে বুঝে না সবাই, বুঝে নিতে হয়। তো এখানে ছিল কিছু মুরগির ডিম। মুরগির ডিমগুলো তো দেখে মনে হচ্ছে একদমই হান্ড্রেড পার্সেন্ট পিওর, মানে একদম ঘাসের মধ্যে মুরগির ডিম পেড়ে দিচ্ছে এরকম মনে হচ্ছে যে ঘাসের মধ্যে মুরগির ডিমগুলোকে ঢেকে রাখছে। এরপর হচ্ছে জামা কাপড়ের এই যে দেখলাম ফুটপাতগুলাতে, এখানে কিছু কিছু ফুটপাত বন্ধ করে ফেলেছে, মানে যেহেতু দুপুরবেলা ছিল হয়তো ওনারা নামাজে গিয়েছে যার জন্য বন্ধ ছিল। আর আশপাশে আরও কিছু খোলা ছিল, দেন আমরা একটু ঘুরে ফিরে দেখে নিলাম। যদিও জামা কাপড় কিছুই কেনা হয়নি, আজকে মূল উদ্দেশ্য ছিল মাছ বাজার এবং কাঁচা বাজার, এগুলাই দেখবো, এগুলাই কিনবো।
এই মেরাদিয়া হাটটা কিন্তু এখন একদম মেইন রোডে বসে, রাস্তার পাশেই। আর আগে যেখানে বসতো ওটা থেকে
বাদ দিয়ে এখন এই একদম এই মেন রোডে বসে। এটা ছিল দক্ষিণ বনশ্রীতে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।